Hey guys, welcome back to my new video. আজকে আমি বানাতে চলেছি ফার্স্ট টাইম হলো পিঠা। তার জন্য যেটা সহজ উপায়ে সর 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 যেটা সহজ উপায়ে বানানো যায় যে পিঠাটা, সেই পিঠাটাই বানাবো আজকে।
তাও ভালো পিঠা।
তার জন্য আমাদের লাগবে হলো আটা। আটা দিয়ে পিঠা বানাবো। তো এই যে এই আটাটাকে এখন আমি ছেঁকবো, মানে এটা কি বলে ছাঁকনি দিয়ে এটাকে আগে পরিষ্কার করব। তো চলো আগে এটা করে নিই, তারপরে তোমাদেরকে বলছি কি পিঠা বানাচ্ছি।
ছাঁকনি দিয়ে বলে এটা পরিষ্কার করবো বলে। কি ছাঁকনি দিয়ে পরিষ্কার করবি রে?
এটা কি করে বলে, এটা কি বলে?
চালবো।
ও চালবো। এই আটাটাকে এখন চালবো, মানে এটা এটা পরিষ্কার করার জন্য এর মধ্যে অনেক কিছু আছে।
এটা রেশনের আটা দেখে নেন।
এই যে রেশনের আটা, আমাদের রেশনের আটা কিন্তু আমরা খাই, আমাদের ভালোই দেয় আটাটা। তো আমরা এখন চালি, তার জন্য আমি এখানে একটা বো বোল নিয়ে নিয়েছি আর এই যে ছাকনা নিয়ে নিয়েছি। গাইস, আমার আটা ছাকা হয়ে গেছে, দেখা যাচ্ছে না এটা যেহেতু সাদা বোল। এই যে, তো এখন আমি এর মধ্যে ছাকবো হলো, এটাকে জানি কি বলে, ছাকবো না কি বলে এটাকে, ছেঁকবো, ভুলে যায় খালি নামটা, কি বলে চালবো, হ্যাঁ চালবো হলো এই ময়দা।
চালবো।
তো এখন আমি আটাটাকে গুলাবো, মানে পুয়া পিঠা বানাবো। তো তার জন্য আমি প্রথমে এখানে একটুখানি জল দিয়ে দিই,
দে জল দে একটু দে।
দিব দিব দাঁড়াও, জল দিয়ে আগে এটাকে গুলাবো, আর একটু করে চিনি দিব, একটু করে জল দিব, এইভাবে গুলাতে থাকবো।
চিনি একটু করে দিবি কেন? দিয়ে দে চিনি যতটুকু দরকার।
ও ঠিক আছে, আমি ভাবছি বোধহয় একটু করে দিতে লাগবে মনে হয়।
হাসি লাগছে। একটা ঘোল মতন বানাবি, মানে মোটা মোটা এটা বানাবি মোটা।
মা এদিক থেকে আমাকে বলে দিচ্ছে কীভাবে বানাতে লাগবে। আজকে মা শুয়ে আমি রান্না করছি, পিঠা বানাচ্ছি। এর মধ্যে এখন একটু চিনি ঢেলে দিই,
সন্ধ্যার আমরা আসছি। মেঘনা গিয়ে।
নিজের স্বাদ মতো চিনি ঢেলে দিবে। আমি এখানে স্বাদ মতন দিয়ে দিচ্ছি চিনি।
কি পিঠা বানাচ্ছিস রে?
পুয়া পিঠা
পুয়া পিঠা ভালো লাগে না,
আমার তো ভাল লাগে, আমি বানাই।
ইসে ভাল লাগে পুলি পিঠা।
কি পুলি, পুলি পিঠা। একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দিই।
লবণ কেন?
এই যে আমি অল্পটুকু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর একটু জল লাগবে, আর একটু মনে হয় আমাকে মনে হচ্ছে চিনি লাগবে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আন্দাজ মতো।
এই দেখো বেটারটা এরকম হবে, ঠিক এরকম মোটা হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এই যে এই দেখো ব্যাটার, আমি একটু টেস্ট করে দেখি চিনিটা কিরকম হয়েছে। ঠিক আছে, মিষ্টি ঠিক আছে। তো আমার ব্যাটার বানানো হয়ে গিয়েছে, ব্যাটারটা ঠিক এরকম ঠিক হবে। এবার আমি এটাকে এখন ভাজবো। চলো ওভেনে যে ভাজি এখন। গাইস আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াইটা প্রায় গরম হতে চলেও এসেছে। এর মধ্যে এখন আমি তেল ঢেলে দিব। তেল অনেকগুলোই লাগবে, তো আমি অনেকগুলো তেল ঢেলে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি এক এক করে সেই ব্যাটারটা এখানে ঢেলে দিব এবং পিঠাগুলো হয়ে যাবে। তাহলে কড়াই তো প্রায় গরম হয়ে গিয়েছে, তো চলো ফার্স্ট ব্যাটারটা এখানে ঢেলে দেখি কেমন হয়। ফার্স্ট টাইম বানাচ্ছি গাইস। এ মা, এরকম কেন হচ্ছে কি জানি। আমার কাছে ওই ছাঁকনিওয়ালা চামচটা মানে আছে, কিন্তু খুঁজে পাচ্ছি না এখন। এটা পুড়ে গেল, ও মা গো। গাইস প্রথম পিঠা হয়ে গিয়েছে এবং একটু পুড়েও গিয়েছে। তো প্রথম পিঠা এরকমই হয়। এখন আমি এটাকে রেখে দিই। তো চলো আরেকবার ট্রাই করে দেখি কেমন হয়। ফুলতেছে না কেন? ভালো হচ্ছে গাইস, ভালো হচ্ছে। ফার্স্ট টাইম এত সুন্দর পিঠা বানাচ্ছি আমি, কি সুন্দর। তো চলো উঠাই। এই দেখো প্রথম পিঠা, এই যে দ্বিতীয় পিঠা। তো এইভাবে আমি করতে থাকবো সবগুলোকে। গাইস আমার পিঠা তৈরি হচ্ছে এদিকে, এদিকে অনেকগুলো হয়েও গিয়েছে। আর লাইট যেহেতু কম তাই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু এখন ভালোই ফুলছে। আমি তো খুবই হ্যাপি। আর আমি যেটা জিনিস প্রথম বানাই সেটা কিন্তু ভালোই হয় কিন্তু গাইস। এই দেখো আমি লাইট দেখাচ্ছি। ঠান্ডার দিনের প্রথম পৌষ মাসের পিঠা আমার হাতের। এই যে এখন লাস্ট ব্যাটারটা এখন ঢেলে দিব, তাহলে আমার পিঠা বানানো কমপ্লিট। এতগুলো হলো, আরও দুটো ভাই খেয়ে নিয়েছে। এই তো গাইস আমার পিঠা বানানো কমপ্লিট। এখন আমরা এগুলো খাবো। এই যে খাওয়ার জন্য সবাই বসে আছে এখানে। তো চলো একটা করে খাই। নাও নাও একটা করে নাও।
দেখি, খুব সুন্দর।
এখন আমার মেয়ে ভিডিও বানাতে বানাতে খাচ্ছে, তার সঙ্গে আমিও খাবো। এখন একদম মুখে দিয়ে দেবো।
হুম মা নিজের হাতে নিজে চাটবো, এত সুন্দর বানাতে পারি আমি।
তো গাইস এই যে বিছানায় বসে বসে পিঠা খাচ্ছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমি সবসময় এই সন্ধ্যার সময় বিছানায় বসে বসেই খাই, মানে সন্ধ্যার খাবারটা বিছানায় বসে বসে খাই।
এই যে আমার মা ভিডিও বানাচ্ছে,
হুম, ভালোই বানিয়ে, খুব ভালো।
খুব ভালো। কেমন হয়েছে এরা?
একশোতে একশো।
ফার্স্ট টাইম সুন্দর না?
হুম, একশোতে একশো পাবি।
হুম। তো গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট একদম। কেমন হয়েছে বলো তো?
খুব ভালো হয়েছে। কবার প্রশংসা,
তখন থেকে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর তো তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে নাও পৌষ মাসের পিঠা।
অনেক প্রশংসা করলাম তো।
আর এখন আরও পিঠা বেঁচে আছে, তো ওগুলো দিয়ে আমরা এখন গেম খেলবো। তো তো পরবর্তী ভিডিওতে তোমরা সেটা দেখতে পারবা। তো চলো, বাই বাই।